চালের গুঁড়ার রুটি অনেকেই বলেন বেলার সময় ফেটে যায়, আবার ভাজার কিছুক্ষণ পরই একদম শক্ত হয়ে যায়, খেতে একদমই ভালো লাগে না। সহজ উপায়ে পারফেক্টভাবে চালের আটার রুটি বানানোর জন্য আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন।
রুটি বেলতেও কোনো ঝামেলা হবে না, আর রুটি খেতে হবে তুলতুলে নরম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome everyone to my Anjuma's kitchen. যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। চালের গুঁড়া রুটি বানানোর জন্য প্রথমেই চালের গুঁড়া দিয়ে ডো বানিয়ে নিতে হবে। আর ডো বানানোর জন্য আমি প্যানে মেজারমেন্ট কাপে 2 কাপ পানি নিয়েছি। এখানে আগেই বলে রাখি, 2 কাপ ময়দার জন্য 2 কাপ পানি নিতে হবে। শুকনো ময়দা হলে 2 কাপ পানি নিতে হবে, আর ভেজা ময়দা হলে কিছুটা পানি কম নিতে হবে। পানির সাথে আমি কিছুটা সয়াবিন তেল আর সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার পানির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার চুলার আঁচ বাড়িয়ে পানি ফুটিয়ে নিতে হবে। ভালোভাবে যখন পানি ফুটে উঠবে তখনই সাথে চালের গুঁড়া অ্যাড করতে হবে। আমি এখানে মেজারমেন্ট কাপে 2 কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিব। এবার চুলার আঁচ কিছুটা কমিয়ে দিতে হবে, একদমই কমিয়ে দিতে হবে। চুলার আঁচ কমিয়ে না রাখলে তলানিতে লেগে যাবে আর পুড়ে যাবে, এজন্য চুলার আঁচ একদমই কমিয়ে রাখতে হবে। অনেকে আছে এ পর্যায়ে ঢাকনা দিয়ে রাখে, ঢাকনা দেওয়ার কোনো দরকার নেই। এ পর্যায়ে পানির সাথে চালের গুঁড়াটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। চালের গুঁড়াটা যাতে একদম ভেজা ভেজা হয়ে যায় এভাবে করে ভিজিয়ে নিতে হবে। ভিজিয়ে নেওয়ার পর অনেকক্ষণ সময় ধরে চালের গুঁড়াটা হালকা আঁচে নাড়তে হবে, এতে করে চালের গুঁড়াটা ভালোভাবে সেদ্ধ হবে। চালের গুঁড়া যত বেশি সেদ্ধ হবে ততই রুটিগুলো নরম হবে, খেতে ভালো লাগবে। প্রিয় দর্শক, ডো বানানোর সময় একটু খেয়াল রাখবেন কোনো জায়গা দিয়ে যাতে চালের গুঁড়া শুকনা না থেকে যায়। শুকনো থাকলে ওই ডো দিয়ে রুটি বানালে রুটিগুলো ফেটে যাবে আর রুটি ভাজার কিছুক্ষণ পরে রুটি শক্ত হয়ে যাবে। আর চালের গুঁড়াগুলো ডো বানানোর আগে সেলে নেবেন ভালোভাবে, যাতে দলা পেকে না থাকে, তাহলে আপনার ডো একদমই পারফেক্ট হবে। আমি অনেকক্ষণ সময় ধরে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে সিদ্ধ করে নিলাম। আমার ডো একদমই রেডি। এবার ডো হালকা একটু গরম অবস্থা থাকতেই হাত দিয়ে ভালো করে মথে নিতে হবে। হাতে একটু তেল লাগিয়েও এভাবে মথে নিতে পারেন, অথবা হাতে পানি লাগিয়েও এভাবে মথে নিতে পারেন। পানির পরিমাপ আর চালের গুঁড়ার পরিমাপ যদি একদম ঠিকঠাক হয় তাহলে আপনার ডো একদমই পারফেক্ট হবে। আর ডো যদি পারফেক্ট হয় তাহলে রুটি বানাতেও ভালো হবে, রুটিও পারফেক্ট হবে। প্রিয় দর্শক, আমার Anjuma's kitchen চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটু বেশি বেশি লাইক আর শেয়ার করে দিবেন। আর আপনি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার পাশে থেকে আমাকে আরও বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে আপনাদের সাথে নিয়ে চ্যানেলটিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। রুটি বানানোর জন্য ডো একদমই রেডি। এবার এভাবে হাত দিয়ে ভাগ ভাগ করে নিব ডো। সমান করে ডো ভাগ করে নিলে রুটিগুলোও সমান সমান হয়।
এবার আমি একটা রুটি বেলে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ডোটা কতটাই পারফেক্ট হয়েছে আর রুটি কোনোভাবেই ফেটে যাবে না। ময়দা দিয়ে রুটি ডো বানানোর ক্ষেত্রে কিন্তু যদি একটু নরম হয়ে যায় তাহলে আমরা সাথে আরও ময়দা দিয়ে ডোটাকে শক্ত করে নিই। আর চালের গুঁড়ির রুটির ক্ষেত্রে কিন্তু সেটা করা যায় না। যদি নরম হয় তাহলে সাথে চালের গুঁড়ি দিয়ে শক্ত করা যায় না, আরও নরম হয়ে যায়। চালের গুঁড়ার রুটির ডো একবারেই পারফেক্টভাবে বানাতে হয়। আর রুটির ডো যদি পারফেক্ট হয় তাহলে রুটিগুলো বেলতেও ভালো লাগে আর সেই রুটিগুলো খেতেও ভালো লাগে। অনেকেই হয়তো বলে থাকবেন রুটি বানানো এটা তো একদমই সহজ ব্যাপার, আপনার কাছে আপনি পারেন এজন্য সহজ ব্যাপার। যারা পারে না, যারা নতুন, তাদের জন্য অবশ্যই ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাদের জন্য অনেক উপকার হবে। এবার রুটি ভেজে নেওয়ার পালা। রুটি ভাজার জন্য আমি চুলায় ফ্রাই প্যান দিয়ে দিলাম। আর এই রুটি যে কোনো প্যানেই ভাজতে পারবেন। চুলার আঁচ মিডিয়ামের থেকে কমিয়ে রাখতে হবে। রুটি ভাজার ক্ষেত্রেও একটু সতর্ক থাকতে হবে। রুটি দেওয়ার পর কিছুক্ষণ পরে সাথে সাথে উল্টিয়ে নিতে হবে। এই প্রথম ফাট কিন্তু একদম ভালোভাবে ভাজতে হবে না, হালকা একটু ভাজার পর রুটিটা সাথে সাথে উল্টিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন এই ফাট একদম হালকা করে ভেজে নিলাম। এবার কিন্তু রুটির ফাটটাকে ভালো করে ভাজতে হবে। এই দ্বিতীয় পার্ট, এই পার্ট একদম আপনি যেরকম ভাজা পছন্দ করেন এইভাবে ভাজতে হবে। রুটির এই পিঠ যখন সুন্দরভাবে হয়েছে, এবার আমি রুটিটাকে উল্টিয়ে দিলাম। এভাবে যদি আপনি রুটি ভাজেন সবগুলো রুটি আপনার ফুলকোর মতো ফুলে উঠবে। রুটি কিন্তু উল্টানোর ক্ষেত্রেই রুটিটা ফুলে।
প্রিয় দর্শক, আমি আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।